আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, হজযাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর আহ্বান সরকার প্রধানের। আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে পালিয়ে যেতে হবে বিএনপিকে, মন্তব্য ওবায়দুল কাদের। এবং ডোনাল্ড লুর ঢাকা সফরে র্যাবের নিষেধাজ্ঞা ও ভিসা নীতি নিয়ে হবে আলোচনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশি নিবন্ধিত সব হজযাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর জন্য সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এ আহ্বান জানান সরকার প্রধান। আবার আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালিয়ে যেতে হবে। বিএনপির নেতিবাচক রাজনীতি তাদের নিশ্চিহ্ন করার জন্য যথেষ্ট বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার সকালে ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে মন্তব্য করেন তিনি। কাদের বলেন, পালানোর পথ পাবে না বলে আটাশে অক্টোবর বিএনপি নেতারাই পালিয়ে যায়।
আমরা তো তাদেরকে নির্বাচনে আসতে বাধা দিইনি, নির্বাচনে আসেনি এই এর জন্য তারা যে গ্রেভ মিস্টেক করেছে সেটার মূল্য তাদেরকে দিতে হচ্ছে এবং আগামী দিনে আরো মাসুল গুনতে হবে।
র্যাবের ওপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত ভিসা নীতি ঢাকা ওয়াশিংটনের সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি করেছে বলে অভিমত দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ অভিমত ব্যক্ত করেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। বলেন, প্রধানমন্ত্রী চতুর্থবার নির্বাচিত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট চিঠি লিখে সম্পর্ক এগিয়ে যাওয়ার বা নতুন উচ্চতায় নেয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন। উপজেলা পরিষদ নির্বাচনে বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি না করার জন্য প্রার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি। সোমবার বিকেলে চাঁদপুর বড় স্টেশন মোলহেডে শহর সংরক্ষণ পুনর্বাসন প্রকল্পের আওতায় নদী তীর প্রতিরক্ষা কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ আহ্বান জানান তিনি। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কামরুল হাসান সহ অন্যান্যরা।
আমাদের দলীয় কোনো প্রতীক দেয়া হয়নি, দলীয় মনোনয়ন দেয়া হয়নি, এমনকি দলীয়ভাবে কোনো সমর্থনও কাউকে দেয়া হয়নি দলীয়ভাবে। এবং সুস্পষ্ট নির্দেশনা দেয়া হয়েছে যে মন্ত্রী, এমপি যারা, তারা এই প্রক্রিয়ার মধ্যে তারা কোনো অন্যায় হস্তক্ষেপ করবেন না।
রাজধানীর উত্তরার জসিমউদ্দিন এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করল উত্তরা বিভাগ ট্রাফিক পুলিশ। সোমবার দুপুরে উত্তরা বিভাগের ট্রাফিক পুলিশের উপ পুলিশ কমিশনার নাবিদ কামাল শৈবালের নির্দেশনায় জসিমউদ্দিন এলাকার একশো ষাটটি অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ট্রাফিক এয়ারপোর্ট জোনের সহকারী কমিশনার সাখাওয়াত হোসেন সেন্টু এবং টিআই ইউনুস মিয়া সহ অন্যান্যরা। শ্লীলতাহানি ও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে রাজধানীর মিরপুরের রূপনগর থানা পুলিশের তিন এসআই এর বিরুদ্ধে। এমন অভিযোগ এনে ভুক্তভোগী নারী জানান, এ বিষয়ে আদালতে মামলা দায়ের করলেও নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। এ বিষয়ে ডিএমপির কর্মকর্তা জানান, অভিযোগের সত্যতা মিললে নেওয়া হবে ব্যবস্থা। সহকর্মী ফরিদুল ইসলাম অপুকে সঙ্গে নিয়ে সোহেল রানার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মিরপুর বিভাগের রূপনগর থানাধীন সুমি আক্তার নামের এক ভুক্তভোগী নারী রূপনগর থানায় তিন এসআই ও পুলিশের সোর্সের বিরুদ্ধে শ্লীলতাহানি ও টাকা আত্মসাতের অভিযোগ দায়ের করে। শেষ পর্যন্ত বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়।
আমি কাদির চাঁদাবাজ, ডাইরেক্ট বলেন উনি কাদির রূপনগর থানা চাঁদাবাজি করতে বলেন, আর ওই দোকানদারি করে কেন আমি দেখবো।
এ বিষয়ে ভুক্তভোগীর কাছে জানতে চাইলে তিনি প্রথমে কথা বলতে চাইলেও পরক্ষণে ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানান এই ভুক্তভোগী নারী।
হ্যাঁ অবশ্যই দেবো। আমি তো এখন গুলিস্তান আছে, আমি একটু কোর্টে গেছিলাম। জি আমি আস্তে আস্তে আইসা আমি আপনাদের ফোন দেই ভাই। ওরা সবচেয়ে টবলোক বস্তিতে যে মাদক বিক্রি হয়, মামুন দারোগা, ফারুক দারোগা, তরিকুল দারোগা, আজিজ দারোগা, অদর তেল দারোগা, আর যে মাদক ব্যবসায়ী গডফাদার হইলো মামুন দারোগার ক্লোজ বন্ধু। না না আমি কেন বলবো, আমার সমস্যা তো ওরা তো আমার অনেক হুমকি দিতে আসছে কমিশনারের মাধ্যমে।
এ বিষয়ে তথ্য জানতে চাইলে রূপনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মজিদ উত্তেজিত হয়ে ওঠে সাংবাদিকদের উপর এবং রূপনগর থানাধীন তিন এসআই এর বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলার বিষয়ে জানতে চাইলে তিনি কথা বলতে রাজি হননি। তিনি বলেন, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলতে।
আপনার এটা ডিসি আমাদের আর ভাই কথা শুনুন, কথা দরকার নেই। আমাদের অথরিটি হলো ডিসি স্যার, হ্যাঁ সাত দিয়ে।
ডিএমপি মিডিয়া বিভাগের প্রধান ডিসি ফারুক হোসেন জানান, অভিযোগের সত্যতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
রূপনগর থানা থেকে শুরু করে আরও অনেক পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা মানুষকে নির্যাতন করে, হয়রানি করে এবং মিথ্যা মামলার ভয় দেখিয়ে টাকা আদায় করে থাকে বা বিচ্যুতিমূলক কাজ করে থাকে। অভিযুক্ত ব্যক্তি বা অফিসার কি অপরাধ করেছে সেটা কি শাস্তিযোগ্য কিনা, শাস্তিযোগ্য হলে যারই আত্মীয় হোক তার রেহাই পাওয়ার কোনো সুযোগ।
কিছু সংখ্যক পুলিশ সদস্য তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য অথবা অর্থনৈতিক সুবিধার জন্য এসব অপরাধের সাথে জড়িয়ে পড়ে বলে জানান এই বিশ্লেষক।
পুলিশের কিছু সদস্য আসলে নানা ধরনের অপরাধের সাথে জড়িত এবং এই অপরাধের সাথে জড়িত থাকার কারণে তার সাথে যারা ভালো অফিসারও রয়েছে তাদের সংস্পর্শে এসে এই বিষয়গুলোকে তারা জেনে, তারা শিখে, তারাও বিভিন্ন সময় এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। অন্য অন্য যে ধরনের অফিসার রয়েছে তারা আসলে তাদের এই যে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা তাদের মধ্যে থাকে। তেমনিভাবে পুলিশের কোনো সদস্য যদি কোনো ধরনের অপরাধ করে, অর্গানাইজেশন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবে।
সর্বসাধারণ বলছেন, পুলিশ জনগণের বন্ধু, একথার মর্যাদা রক্ষার প্রতি আরও সচেষ্ট হবে পুলিশ, এমনটাই প্রত্যাশা সকলের। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।
রাজধানীর দক্ষিণ খান এলাকার আজমপুরের কাঁচাবাজার এলাকার শরফ আলী সরণি, যেখানে চলছে চারটি ভবনের নির্মাণ কাজ। স্থানীয়রা বলছেন, অনুমোদন ছাড়া ও বিভিন্ন অনিয়ম নিয়েই চলছে ভবনগুলোর নির্মাণযোগ্য। অভিযোগ উঠেছে রাজউকের কতিপয় কর্মকর্তার যোগসাজশের। তবে অভিযোগের বিষয়ে কৌশলে এড়িয়ে যায় রাজউক কর্মকর্তারা। সহকর্মী ইকবাল হোসাইনের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
রাজধানীর দক্ষিণখান এলাকার আজমপুরের কাঁচাবাজার শরফ আলী সরণি, এখানে চলছে চারটি ভবনের নির্মাণ কাজ। স্থানীয়রা বলছেন, যানবাহন চলাচলের উপযুক্ত কোনো সড়ক না থাকা সত্ত্বেও চলছে বহুতল এই ভবনগুলোর নির্মাণযোগ্য। সড়ক ছাড়া কিভাবে ভবনগুলোর মালিক ছয়তলা ভবনের অনুমোদন পেলেন তা নিয়েও উঠেছে প্রশ্ন।
বিভিন্ন সময় যারা নির্মাণাধীন ভবন আছে সেখান থেকে পাথর পড়ে, তারপর ইট পড়ে, তার বিভিন্ন ধরনের আপনার নির্মাণ সামগ্রী পড়ে,
ইট পড়ে, বাঁশ পড়ে, কাঠ পড়ে। আমাদেরও ছেলে মেয়ে আছে, তারাও চলতে এখানে অনেক ভয় পায়। তো আমরা খুবই একটা মানে বিপজ্জনক অবস্থায় আছি।
এমন ঘটনায় একাধিকবার বক্তব্য নিতে গেলেও মেলেনি মালিকপক্ষের কারো কোনো সাড়া। এদিকে ভবনের নির্মাণ শ্রমিকরাও দাবি তুলেছিলেন নিরাপত্তা বেষ্টনী ও সাইনবোর্ড দেওয়ার বিষয়ে। তাদের কথার গুরুত্ব পায়নি ভবনগুলোর মালিকপক্ষের কাছে।
চার পাঁচ দিন আগেও আমি ফোন দিয়ে কইছি যে আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু আপনারা দেন না, আপনারাও কিন্তু লাস্টে একটা ই হইতে পারে।
কাগজ যে যে অনুযায়ী দিবে ওই অনুযায়ী আমি কাজ করবো। আমাকে কাগজ দেয়, কাগজ অনুযায়ী আমি বাড়ি করে দিতে করে দিই, এর বাইরে তো আমি এখন জানি না। দুই কাটার পর
এমন বহুতল ভবনের নির্মাণে স্থানীয়রা দায় চাপান রাজউকের কতিপয় কর্মকর্তার উপর।
আম জনতা হিসাবে কোনো কিছুই তো আমি দেখি না যে এই দেশে রাইট ওয়ে চলে। এগুলো টোটালি আমাদের দেশটা একটা আনডিসিপ্লিনে চলতেছে। তো এটা হলো একটা গজবের দেশ। যে রাজউকের এই লোকগুলি যে এত টাকার মালিক, কই আপনাদের কত ক্ষতি, মাঝে মধ্যে দুই একটা আসে না যে তা না, তাও এখন ইলেকট্রনিক মিডিয়া হওয়ার কারণে আমরা দুই একটা খবর জানতে পারতেছি।
এদিকে সরাসরি বক্তব্য দিতে রাজি না হলেও রাজউকের কর্মকর্তা শরফুদ্দিন অস্বীকার করেন ভবন মালিকদের অনিয়মের বিষয়টি। প্রতিষ্ঠানটির এই কর্মকর্তা বলছেন, অভিযোগের সত্যতা পেলে নেওয়া হবে ব্যবস্থা।
আমার এরিয়া আছে এখানে, এদিকে সেক্টর তেরো পাইছি এখন। কষাবাড়ির এদিকে নাই, এদিকে ওই যে আজমপুর কাঁচা বাজার আছে না, এখানে একটু আছে। এই যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা রোড হয়ে এই পাশ আর কি, এটা তো ফায়দাবাদ, আমার না তো।
এলাকার ফায়দাবাদ পুলিশ ফাঁড়ি নামক স্থানের দায়িত্বে থাকা রাজউক কর্মকর্তা মামুনের কাছে এ বিষয়ে জানতে চাইলে পড়তে হয় দালাল চক্রের মুখে। তথাপি ইন্সপেক্টর মামুন জানান, এ ভবনের মালিক ছিলেন রাজউকের সাবেক কর্মকর্তা আব্দুস সাত্তার।
আমি এনারে জিজ্ঞেস করছি,
না, আপনি জিজ্ঞেস করতে পারবেন না, আমি এখন চাললাম।
আপনি ওনাকে জিজ্ঞাসা কেন করলেন বা আপনার পরিচয়টা দেন যে ভাই আমি এই রাজউক কোনো কর্মচারী বা আমি এখানে।
উনি আসছে, উনি আইসা মনে করেন ওই যে ঈদের পরে পলাশ স্যারের তোমার ট্রেনিং গেছে, আগে জাস্ট একটা অর্ডার করে রেখে গেছে, ওটা স্যারও আমাদের ডেসপাস করে যাইতে পারে না, ওইটা আবার ডাইরেক্টর স্যারের।
ওই পাশটা তারাই দেখো, আর যে তিনজন দায়িত্ব ছিল, সরবুদ্দিন ছিল, মাসুদ ভাই ছিল, রিফাত ছিল, তারা ওই পাশটা দেখো।
এমন ভবন নির্মাণের বিরুদ্ধে এর আগে নোটিশ দিয়েছিল রাজউক, তবে অদৃশ্য শক্তির বলে সে নোটিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে দেদারসে ভবন নির্মাণের কাজ। সরেজমিনে দেখা যায় ভবনগুলোতে নেই নিরাপত্তা বেষ্টনী, ছাড়া হয়নি এক ইঞ্চিও জায়গা। এভাবেই এগিয়ে চলছে কাজ। Faruk Shimul, Ananda T V news desk.
রাতের সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে সিরাজগঞ্জে নির্বাচনী সহিংসতায় পরাজিত প্রার্থীর চাচা নিহত এবং কিশোরগঞ্জে মার্কেটে অগ্নিকাণ্ড, পুড়ে গেল আট দোকান ও পাঁচ বসতঘর।
জীবাণু ধুতে থাকো, জীবাণু ধুতে থাকো।
এই বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
সাবান সাবান সাবান, তোরা এখনো সাবান দিয়ে হাত ধুচ্ছিস? ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ। ভিটামিন যুক্ত হ্যান্ড ওয়াশ?
হ্যাঁ, ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে একশো পার্সেন্ট শক্তিশালী সুরক্ষা।
ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে হান্ড্রেড পার্সেন্ট দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
Wheel ময়লার সাথে দূর করে কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel two in one.
Vim লিকুইডের দাবি এটি বারের তুলনায় পরিষ্কার করে দ্বিগুণ প্লেট।
আমি মানি না।
ভিম লিকুইডে আছে দ্বিগুণ লেবুর শক্তি, যা বারের তুলনায় দ্বিগুণ প্লেট পরিষ্কার করে। তাহলে কে জিতলো?
আমার ভিম লিকুইড। ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে হান্ড্রেড পার্সেন্ট দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম?
ঘুরেই দেখ।
চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা, এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মনির। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের ভোটে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের পরপরই বরিশালে নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। গৌরনদী উপজেলা চেয়ারম্যান প্রার্থীর মধ্যে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে মাঠে নেমেছেন মোটরসাইকেল প্রতীক পাওয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারিসুর রহমান। তিনি জানান, জনদাবির পরিপ্রেক্ষিতে জনগণের সেবক হতে মোটরসাইকেল প্রতীক নিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে তার মাঠে নামা।
আপনাদের আহ্বানে সাড়া দিয়ে আমি হারিসুর রহমান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে যখন প্রার্থিতা ঘোষণা করেছি, তখন লক্ষ্য করেছি গৌরনদীর সর্বস্তরের জনগণ হৃদয় দিয়ে সরকারকে।
সিরাজগঞ্জের বেলকুচিতে নির্বাচনী সহিংসতায় পরাজিত প্রার্থী বদিউজ্জামানের দুঃসম্পর্কের চাচা আব্দুল আলিম নিহত হয়েছেন। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। রবিবার রাতে ঢাকার একটি হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত আব্দুল আলিম বেলকুচি উপজেলার কামারপাড়া গ্রামের মৃত হায়দার আলীর পুত্র। আটকরা হলেন একই গ্রামের চান মিয়ার, রাসেল ও আবুল। বেলকুচি থানার অফিসার ইনচার্জ আনিসুর রহমান জানান, এ ঘটনার সাথে জড়িত তিনজনকে আটক করা হয়। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। রাজবাড়ী জেলা পুলিশের আয়োজনে শিক্ষার্থীদের সচেতনতায় ইফটিজিং, বাল্যবিবাহ, সাইবার অপরাধ ও মাদক বিরোধী শীর্ষক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজ অডিটোরিয়ামে সভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ professor A K M Ikramul করিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন police super G M Abul Kalam Azad.
অন্যান্য জায়গায় অবশ্যই হওয়া উচিত। যেমন আমাদের প্রতিষ্ঠানে হওয়ার পরে আমরা সকলেই এই বিষয়ে আরও সতর্ক হতে পেরেছি এবং আমাদের চারপাশে যারা বন্ধু বান্ধব এবং আমাদের পরিবারের সকল ছোট সদস্য এবং আরও অনেকে যারা ভিকটিম আছে তাদেরকে আমরা এই বিষয়ে সতর্ক করতে পারবো।
আমাদের যে বয়স, এই বয়সটাতে আমরা অনেক অনেক সম্পর্কে জড়ে মানে জড়িয়ে পড়ি। তো একজন আরেকজনকে বিশ্বাস করে নিজেদের পার্সোনাল ছবি বা ভিডিও অন্যকে দিয়ে দিই। সো এই কাজটা আমরা কখনোই করব না।
আচ্ছা, যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি আজকে, যে যদি কোনো অ্যাকাউন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো অ্যাকাউন্ট হ্যাকিংয়ের শিকার হয় বা ফিশিংয়ের শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তারা প্রতিরোধমূলক ব্যবস্থা কিভাবে গ্রহণ করতে পারে, কিভাবে তার অ্যাকাউন্টটা নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে পারে, এবং আরেকটি হচ্ছে যে যদি তারপরেও কোনোভাবে তারা কোনো ক্রাইমের শিকার হয়ে যায়, সেক্ষেত্রে প্রতিরক্ষামূলক যে ব্যবস্থা, পুলিশের সহযোগিতা নেওয়া, সেখানে আমাদের লিফলেটগুলো সেখানে দেওয়া হয়েছে।
সেই রূপকল্প ঘোষণা করা হয়েছে। সুতরাং প্রযুক্তিকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব। এই প্রযুক্তির এই যুগে যেন আমাদের সন্তানরা নিরাপদ থাকে, আমাদের ভবিষ্যৎ যারা এই ছাত্রছাত্রী, তারা যেন নিরাপদ যাত্রাটা তাদের এই প্রযুক্তি কেন্দ্রিক যে যাত্রা আছে সেখানে নিরাপদ হয়, সেটিরই আসলে প্রয়াস হচ্ছে আজকের এই সচেতনতামূলক সভা।
নাটোরের গুরুদাসপুরে কৃষিকাজ সহজতর করতে ভর্তুকি মূল্যে কৃষকদের মাঝে বিভিন্ন ধরনের আধুনিকরণ কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সোমবার বিকেলে উপজেলা পরিষদ চত্বরে ইউএনও সালমা আক্তারের সভাপতিত্বে কৃষকদের মাঝে যন্ত্রপাতির চাবি তুলে দেন স্থানীয় সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচয়ে ভুয়া নিয়োগ দিয়ে অর্থ আত্মসাৎকারী প্রতারক চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেছে গাজীপুর মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় প্রতারণার শিকার আশিক সিনথি ও কানিস ফাতেমা নামের দুই ভুক্তভোগীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়। শনিবার জাতীয় গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে গাজীপুর মহানগর গোয়েন্দা পুলিশ ও এনএসআই যৌথ অভিযান পরিচালনা করে গাজীপুরের টঙ্গীর ভাদাম পশ্চিম পাড়ার একটি বহুতল ভবনের একটি ফ্ল্যাট থেকে তাদের গ্রেফতার করা হয়। সোমবার দুপুরে জিএমপি সদর দপ্তরের সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন গাজীপুর মহানগর গোয়েন্দা বিভাগের উপ পুলিশ কমিশনার নাজির আহমেদ। কুষ্টিয়ার কুমারখালীতে রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় চাষাবাদ বাস্তবায়নের লক্ষ্যে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে বোরো ধান কাটা কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলার চাঁদপুর ইউনিয়নের জঙ্গলি মাঠে কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সুফি রফিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক এহতেশাম রেজা। লালমনিরহাটে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রতীক বরাদ্দ হয়েছে। সোমবার সকালে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক আফরোজা খাতুন ও সদর উপজেলা নির্বাচন অফিসার হাওলাদার কামরুল ইসলাম উপস্থিত ছিলেন। সদর আসনে চেয়ারম্যান পদে দুজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ছয়জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজনের মধ্যে ইন্দ্রাণী ভট্টাচার্য নামের এক প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করে নেয়। একমাত্র প্রার্থী হিসাবে লতিফা বেগমকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে নির্বাচন কমিশন। কিশোরগঞ্জের তারাইল বাজার গোরস্থান মার্কেটে পুড়ে গেছে আটটি দোকান ও পাঁচটি বসতঘর। সোমবার দুপুর বারোটার দিকে কিশোরগঞ্জের তারাইল বাজার গোরস্থান সংলগ্ন নুরুল ইসলাম মার্কেটে জ্বালানি তেল পেট্রোল বোতলে ঢালতে গিয়ে মুখে থাকা সিগারেট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানান ব্যবসায়ীরা। খবর পেয়ে তারাইল ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করেন। এ সময় দ্রুত আগুন ছড়িয়ে পড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপপরিচালক এনামুল হক জানান, তদন্ত টিম কাজ করে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করবেন।
পাঁচ ভরি জল আছে না মারতে আমার দেশের বউ বের হয়েছি বাবা, তিন কোটি যা দিছে তাও শেষ।
চারটে ফ্যামিলি শেষ।
আর আমার এনে গুড়ানো ছিল, গুড়ানো কিছু মাল চামানা ক্ষতি হয়েছে, এই স্যানিটারি মাল চামানা টাঙ্কি টুঙ্কি আছিল, এটি কিছু ক্ষতি হয়েছে। এই কার্টুন মাটনের বাইরে হচ্ছে আমি এগুলো খাইতেছি না, অনেকগুলা ক্ষতি হচ্ছে। আর এরা এই যে।
যা কিছু আছিল সম্পূর্ণ শেষ, আমার কিচ্ছু নয় বলতে। এই বসত বিটা আছে পাঁচ চারটে, দোকান পাট আছে সাতটা, কতটি পরিবার মনে করি কি বলবো যে।
আমাদের তারাইল ফায়ার স্টেশন থেকে দুটা ইউনিট আগুনের অগ্নিকাণ্ড আসে এবং দ্রুত অগ্নিকাণ্ড নির্বাপনে তারা লেগে পড়ে। ইন the mean আগুনের ভয়াবহতা দেখে তারা আরো সাহায্য চায়।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমানের পক্ষে দোয়াত কলম প্রতীকের ভোট চেয়ে উঠান বৈঠক করা হয়েছে। সোমবার সকালে তারাবো পৌরসভার বরপা এলাকায় ভোটারদের কাছে ভোট চেয়ে সকলকে সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করার আহ্বান জানান এ প্রার্থী ও তার সমর্থকরা। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আশরাফুল ইসলাম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব। শেষ করব আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রীর সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, হজযাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর আহ্বান সরকার প্রধানের। আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে পালিয়ে যেতে হবে বিএনপিকে, মন্তব্য ওবায়দুল কাদের। এবং ডোনাল্ড লুর ঢাকা সফরে র্যাবের নিষেধাজ্ঞা ও ভিসা নীতি নিয়ে হবে আলোচনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ।